Thanks for watching. Like, share and subscribe EduHunt by S D P for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি খুলনা ইউনিভার্সিটির অ্যাডমিশনের কিছু জরুরি আপডেট নিয়ে, এবং এটাও জানাতে চাই যে এই ইউনিভার্সিটিটির যে আবেদন সেটি সাত নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। তারা তাদের ওয়েবসাইটে গতকালকে বিভিন্ন বিজ্ঞপ্তি দিয়েছে রাতে। তার আগে বিজ্ঞপ্তি দেওয়ার কথা থাক, কিছু আপডেট উঠে আসছিল, বাট অফিসিয়াল কোনো বিজ্ঞপ্তি ছিল না। তবে গতকালকে অফিসিয়ালি বিজ্ঞপ্তি দিয়েছে, প্রতিটি ইউনিট থেকে আলাদা আলাদা বিজ্ঞপ্তি, সেগুলো তোমরা দেখে নিতে পারো। এবং ওভারঅল সবগুলো বিজ্ঞপ্তি থেকে ইন শর্ট কি বলেছে সেগুলো সামারাইজ করে সেগুলোর একটা আলাদা প্রতিবেদন বা আলোচনা আমি এই ভিডিওতে করার চেষ্টা করব। তাই যারা এই ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে আগ্রহী তাদেরকে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা এই এবার এইচএসসি দিয়েছো বা ইনকেস সেকেন্ড টাইমও যদি অ্যালাউ করা থাকে তাদের জন্য বলছি। খুলনা বিশ্ববিদ্যালয় বা খুবই দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি আবেদন সাত নভেম্বর থেকে শুরু হয়ে সাতাশ নভেম্বর পর্যন্ত চলবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই বছরেরই আঠারো ও উনিশ ডিসেম্বর এবং ফলাফল প্রকাশ করা হবে তিরিশ ডিসেম্বর। চূড়ান্ত ভর্তি শেষে আগামী বছরের পঁচিশ জানুয়ারি থেকে ওরিয়েন্টেশন, রেজিস্ট্রেশন ও শ্রেণী কার্যক্রম শুরু হবে। বৃহস্পতিবার অর্থাৎ তিরিশ তারিখে গতকালকে রাতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে মোট এগারোশো নয়টি আসনে ভর্তির ভর্তি পরীক্ষার সময়সূচি ও নিয়মাবলী ঘোষণা করা হয়েছে। ভর্তির বিজ্ঞপ্তিতে বলা হয়, এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যার জন্য মোট আসন সংখ্যা তিনশো বিশটি, যার মধ্যে সাধারণ আসন তিনশো তিনটি এবং কোটায় রয়েছে সতেরোটি। আবেদনের যোগ্যতা হলো এসএসসি দু হাজার বাইশ তেইশ এবং এইচএসসি দু হাজার চব্বিশ পঁচিশ পরীক্ষায় সম্মিলিত জিপিএ কমপক্ষে আট থাকতে হবে। আর এখানে আরো বলা হয়েছে যে ভর্তি পরীক্ষায় ষাট নম্বরের এমসিকিউ ও চল্লিশ নম্বরের লিখিত অংশের মাধ্যমে অনুষ্ঠিত হবে। আর স্থাপত্য ডিসিপ্লিন আর স্থাপত্য ডিসিপ্লিনের শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত অঙ্কন পরীক্ষা বা ড্রয়িং এর পরীক্ষা থাকবে। এছাড়া বলা হয়েছে যে বি ইউনিট বা জীববিজ্ঞানের জন্য মোট আসন সংখ্যা দুইশো একাশিটি, যার মধ্যে দুইশো ছেষট্টি হচ্ছে সাধারণ আসন এবং কোটা আসন রয়েছে পনেরোটি। আবেদনের যোগ্যতা শর্ত হলো সম্মিলিত জিপিএ ন্যূনতম আট এবং পরীক্ষার পদ্ধতি এই ইউনিটের মতোই হবে। আর সি ইউনিট হলো কলা ও মানবিক ইউনিট, কলা ও মানবিক, তার পাশাপাশি সামাজিক বিজ্ঞান, আইন, শিক্ষা ও চারুকলার অনুষদের, যার মধ্যে আসন সংখ্যা রয়েছে চারশো পনেরোটি, যার মধ্যে সাধারণ আসন তিনশো একানব্বইটি এবং কোটায় রয়েছে চব্বিশটি আসন। আবেদনের যোগ্যতা হলো এসএসসি এবং এইচএসসি মিলিয়ে কমপক্ষে জিপিএ সাত এবং চারুকলা ডিসিপ্লিনের শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত লিখিত ও অঙ্কন পরীক্ষা নেওয়া হবে। ডি ইউনিট অর্থাৎ ব্যবস্থাপনা ও ব্যবসা প্রশাসন এর জন্য মোট আটাশিটি আসন রয়েছে, যার মধ্যে তিরাশিটি সাধারণ এবং পাঁচটি হচ্ছে কোটার আসন। আবেদন করতে হলে এসএসসি এবং এইচএসসি তে পৃথকভাবে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং ইংলিশে কমপক্ষে জিপিএ থ্রি থাকা বাধ্যতামূলক, এটি খেয়াল রাখবে।
বাকিগুলোতে সম্মিলিতভাবে কমপক্ষে চাইলে এটাতে আলাদাভাবে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ চেয়েছে। আর আরো বলা হয়েছে শিক্ষার্থীদের সুবিধার্থে এই বছর এ, বি ও সি ইউনিটের পরীক্ষার কেন্দ্র বাড়ানো হয়েছে। গত বছর ঢাকা, খুলনা ও রাজশাহীতে পরীক্ষা অনুষ্ঠিত হলেও এবার নতুন কেন্দ্র হিসেবে চট্টগ্রামকে যুক্ত করা হয়েছে। ফলে এই বছর তিন ইউনিটের পরীক্ষা চারটি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে। আর আরো বলা হয়েছে যে ডি ইউনিটের পরীক্ষা কেবল, যে ডি ইউনিট যেটি ব্যবস্থাপনা ও ব্যবসা প্রশাসন, সেটির পরীক্ষা কেবল ঢাকা ও খুলনায় অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই বিষয়টি তোমরা খেয়াল করবে, যারা এই ডি ইউনিটে আবেদন করবে তারা তারা কিন্তু তোমরা চট্টগ্রাম এবং রাজশাহীকে তোমাদের কেন্দ্র হিসেবে পাবে না। বাকি বাকি পরীক্ষাগুলোর জন্য তোমরা পাবে, কিন্তু ডি ইউনিটের পরীক্ষা কেবল ঢাকা আর খুলনাতে অনুষ্ঠিত হবে। এই ছিল ওভারঅল কথাবার্তা। তোমরা ইউনিভার্সিটির মানে যে সার্কুলার লিঙ্ক সেগুলোতে যে আরো ডিটেল আপডেট পাবে, সেটাও আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দেওয়ার চেষ্টা করব। আর এছাড়া এখানে ওভারঅল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি কতটুকু জিপিএ লাগবে বা আসন সংখ্যা কিরকম। আশা করি তোমাদের এই ভিডিওটি বেশ কাজে লাগবে। এছাড়া অ্যাডমিশন রিলেটেড আরো জরুরি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।